হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধ চিতই পিঠা। আর দুধ চিতই পিঠাটা আমি যেভাবে বানাই অসম্ভব মজার হয়, একবার খেলে কখনো স্বাদ ভুলবেন না, মুখে লেগে থাকার মতো একটা পিঠার রেসিপি। তো সবাই আমার সাথেই থাকেন। আর অনেকেই দুধ চিতইটা তৈরি করেন, দুধটা ফেটে যায়, দেখতে ভালো লাগে না, কিন্তু আমি যেভাবে বানাবো একদমই দুধটা ফেটে যাবে না, একদম পারফেক্ট একটা রেসিপি। তো চলুন দেখে নিই। এখানে আমি আতপ চাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টার মতো। তারপর ভালোভাবে কোষ দিয়ে আমি ব্লেন্ডারে এই যে দেখেন পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এই ফাঁকে একটা মাটির তাওয়া বসিয়ে দিলাম, একদম ডিম আঁচে বসাতে হবে, না হলে ফেটে যাবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে গুলাটা তৈরি করে নিব। আর পাতলাও না ঘনও না, এরকম একটা গুলা হবে। তো এদিকে আমি কিন্তু ঘন করে একদম দুধ জাল করে নিয়েছি, গরুর দুধ। মাটির তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি পিঠা বানিয়ে নিব। গুল একটা চামচ দিয়ে এভাবেই আমি একটার পর একটা পিঠা বানিয়ে নিব। আর চুলা রাসটা লো এবং মাঝামাঝিতে আছে। তো ঢাকনার উপরে একটু পানি দিয়ে দিলাম। পিঠাটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, প্রথম পিঠা, তারপরও ভালো হয়েছে। তো এইভাবেই আমি সবগুলা পিঠা কিন্তু বানিয়ে নিব। একটার পর একটা কিন্তু আমি পিঠা দিয়ে যাচ্ছি আর বানিয়ে নিলাম। আমার পিঠা বানানো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে শেষ। তো এই ফাঁকে আমি খেজুরের গুড় নিয়ে আমি ভেঙে নিলাম, একদম পলিথিনটার উপর দিয়ে একটা শিল দিয়ে গুঁড়া করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নিলাম। তো গুড়টা আমার জাল হয়ে গেছে। আর এদিকে দুধটা কিন্তু কুসুম গরম আছে। তো আমি কিন্তু পিঠা কিন্তু দিয়ে দিলাম। আর গুড়টা কিন্তু একদমই বেশি ঘন করা যাবে না, বেশি ঘন হয়ে গেলে আবার ভিতরে পিঠার ভিতরে মিষ্টিটা ঢুকবে না। তো এত সুন্দর একটা স্মেল পাচ্ছি খেজুরের গুড়ের। তো এদিকে কিন্তু দুধটা কুসুম গরম আছে। এখন আমি মিল্ক পাউডার দিয়ে দিব কিছুটা। দুধের সাথে এভাবে মিল্ক পাউডারটা মিশিয়ে নিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়, খুবই মজা হয় পিঠা। তো আমি কিন্তু গুড়ের মধ্যে একটু জাল করে নিয়েছি পিঠাগুলা। এখন আমি পাতিলটার মধ্যে দিয়ে দিচ্ছি, কেন আমার এটার মধ্যে জায়গা হবে না, সেই জন্য পাতিলটা বড় আছে। এখন সবগুলো পিঠা কিন্তু আমি দুধের মধ্যে ডুবিয়ে দিলাম।
তো এইভাবে যদি আপনারা দুধটা দিয়ে নেন একদমই দুধটা ফাটবে না। আমি আরও কিছু গুঁড়া দুধ দিয়ে নিলাম। তো এখানে আমি নারিকেল কুড়ানো দিয়ে দিলাম কিছু। আর এইভাবে আপনারা যদি ঘন করে দুধটা জাল করে পাউডার দুধ মিক্স করে দুধ চিতই পিঠাটা বানান, অসাধারণ লাগবে। যে একবার খাবে স্বাদ ভুলবে না, মুখে লেগে থাকার মতো অসাধারণ একটা পিঠার রেসিপি হবে। তো আমি কিন্তু দুধ চিতইটা ডুবিয়ে একদম চার পাঁচ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর খেজুরের গুড়ের একটা ফ্লেভার এত ভালো লাগে, মানে এটা আসলে অন্য গুড় দিয়ে করলে তত মজা হয় না। আমি খেজুরের গুড় দিয়েই করি যখনই শীত আসে। তো অসাধারণ একটা পিঠার রেসিপি, অবশ্যই আপনারা দুধ চিতইটা বাসায় ট্রাই করবেন, এইভাবে আপনারা তৈরি করে খাবেন। আর শীত মানেই তো পিঠা, শীতের সিজনে দুধ চিতই হবে না এটা কি হয়? আমার বাচ্চারা তো অনেক অনেক পছন্দ করেছে, খেয়ে তো বলে আম্মু এত মজা হয়েছে। তো তো অবশ্যই আপনারা দুধ চিতই পিঠার রেসিপিটা তৈরি করে খাবেন। আর এখন খেজুরের গুড় পাওয়া যায় অনেক ভালো মানের। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এভাবে পিঠার রেসিপিটা করে খাবেন। আল্লাহ হাফেজ।